বন্ধুরা, আবারও আপনাদের সামনে একটা সাক্ষাৎকার ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, এই ভাই আমার কাছ থেকে দানা নিয়েছিলেন ঘরোয়া পাঁচশো সতেরো। ওনার বাগানটা আজকের আমরা পরিদর্শন করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন। ওনার বাগান প্রায় শেষের পথে। আমার আজ পরিদর্শন করতে আসতে দেরি হয়ে গিয়েছে, সময় পাইনি বন্ধুরা। তো বন্ধুরা, এখন ওনার কাছ থেকে জানবো উনি কেমন ফলন পেয়েছেন। তো বন্ধুরা, এখন এই ভাইয়ের কাছে এসছি, ওনার কেমন ফলন হচ্ছে সেটা ওনার কাছ থেকে আমরা আগে জানবো। আপনার পরিচয়টা আগে দেবেন ভাই।
আমার নাম বিশ্বজিৎ সরদার, তেইশ নম্বর লাট পাইকপাড়া বাড়ি, পোস্ট বাড়িভাঙ্গাবাদ, থানা রায়দিঘি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই মহেন্দ্রদার কাছ থেকে, মহেন্দ্র নার্সারি থেকে আমরা ঘরোয়া বীজ নিয়েছি। এখন আমরা পঁচানব্বই টাকা থেকে বিক্রি করছি, এখন শেষের পথে। ফলন মোটামুটি অন্য ভেন্ডির তুলনায় এ অনেকই ভালো, অনেক গুণ ভালো। তবে শীতের সময় যে ফলনগুলো পড়ে যায়, ফুলবাতি পড়ে যায়, তার থেকে পাঁচশো সতেরো অনেক গুণ ভালো।
তো আপনি এই যে কতটা দানা নিয়েছিলেন?
দু কেজি দানা নেওয়া হয়েছিল।
দু কিলো দানার উপর আপনি কতটা ফলন পেয়েছেন?
দু কেজির ওপরে নব্বই থেকে এক কুইন্টাল পর্যন্ত পেয়েছি।
তো এই যে আপনি ভেন্ডি চাষ করেছেন, এর কালার কেমন, বা আপনার এই যে ভেন্ডিটা কি কাটতে হয় না সহজে ভেঙে যায়?
না, এ সহজে ভেঙে যায়, এ কাটতে হয় না।
কালারটা কেমন পাচ্ছেন?
কালার খুব সবুজ একদম, আর খুব সরু, খুব ফিনিশিং। এ মানে অন্য ভেন্ডির মতো মোটা নয়, এর ফিনিশিং খুব ভালো।
তো বন্ধুরা শুনলেন ওনার বক্তব্য, দেখতে পাচ্ছেন গাছ প্রায় শেষের পথে, গাছ ওনার হাইট হয়ে গিয়েছে, হাইটটাও ঠিক রয়েছে। সকালবেলা ওনারা ভেন্ডি ভেঙেছেন, আমি তারপরে এসছি। তো এখন এই ছোট ছোট ভেন্ডি এই ধরে রয়েছে, বুঝতে পারছেন তো বন্ধুরা। আচ্ছা, এর পরবর্তী ক্ষেত্রে আপনি কি মহেন্দ্র নার্সারিতে দানা নিতে ইচ্ছুক?
অবশ্যই, যেখানে উপকার পাবো সেখান থেকেই তো আবার নেব।
আপনারা আপনি বন্ধু বান্ধবদের কি বলবেন, মানে আপনার পাশাপাশি যারা বাগান করেন বা আপনার চেনাশোনা যারা ভেন্ডি বাগান করেন, তারা কি আমার কাছ থেকে দানা নিলে উপকৃত হবে?
অবশ্যই, যেখানে লাভজনক হবে সেখান থেকেই তো সবাই চাইবে যে যে আমি লাভ পাবো। সবাই তো চায় লাভের আশা করব, এটাই।
আগের বছর আপনি কতটা পরিমাণ দানা নিতে ইচ্ছুক?
আমি তো পাঁচ কেজি দানা নেব।
তো শুনলেন বন্ধুরা ওনার বক্তব্য, উনি আগের বছর মহেন্দ্র নার্সারি থেকে পাঁচ কিলো ভেন্ডি দানা নেবে বলছে। তো বন্ধুরা ওনার বাগান এই দেখতে পাচ্ছেন, যত দূর দেখা যাচ্ছে উনি বাগান করেছেন, উনি একটা বড় মাপের বাগানই। আজকের ছিল আমার এই ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ভেন্ডি, ভেন্ডির আগা সরু হয়ে গেছে, অনেক দিনের বাগান তো। এই যে দেখুন, সকালবেলা ভেন্ডি ভাঙা হয়ে গিয়েছে, তাই বড় বড় ভেন্ডি নেই গাছে, এখন এই ছোট ছোট ভেন্ডি রয়েছে। তো বন্ধুরা এই ধরনের ভেন্ডির দানা যদি পেতে চান তাহলে মহেন্দ্র নার্সারির সঙ্গে যোগাযোগ করবেন। মহেন্দ্র নার্সারি ঘরোয়া পাঁচশো সতেরো ভেন্ডি দানা বিক্রি করে থাকেন, সেই সঙ্গে ঘরোয়া রাধিকার ভেন্ডির বীজও মহেন্দ্র নার্সারি আপনারাও পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ধরনের বীজের জন্য মহেন্দ্র নার্সারিতে আপনারা যোগাযোগ করবেন। মহেন্দ্র নার্সারির ফোন নাম্বার হলো nine nine three three nine three nine eight five four. তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।